হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি Mehedi Alam Ruhan, the founder Ruhans English Academy. আজকে তোমাদের সামনে এমন চারটি ইজি রুল ব্যবহার করে SpokenEnglish শেখাবো। মানে একটি স্ট্রাকচার তোমার মাথার মধ্যে সেট করে দেবো, তুমি খুব সহজে ইংরেজিতে বলতে পারবে। কি কি তুমি ইংরেজিতে যা কিছু চাও, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তুমি সেটা ইংরেজিতে বলতে পারবে আজকের এই ভিডিওটি দেখার পরে। তোমার কোনো কিছু যদি প্রয়োজন হয় সেটাও তুমি ইংরেজিতে আজকের থেকে বলতে পারবে। তারপরে তোমার কি করা উচিত এরকম সব ধরনের বাক্য তুমি আজকে থেকে বলতে পারবে ইংরেজিতে। তোমার কি কি করতেই হবে এরকম সবগুলো বাক্য তুমি ইংরেজিতে বলতে পারবে। খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি উপস্থাপন করে, মনোযোগ দিয়ে দেখো। ইংরেজিতে আজকে থেকে নিজে যা যা প্রয়োজন, কি চাই, কি করতে হবে সব কিছু বলতে পারবে। প্রথম স্ট্রাকচারটি হচ্ছে I want. I want মানে কি? আমি চাই। এখন দেখো এই ওয়ার্ড, এইগুলো ভার্ব, এই ভার্বগুলো জাস্ট তোমাকে মনে রাখতে হবে। যেমন I want, আমি চাই, কি চাই? I want to eat, আমি খেতে চাই। I want to, I want to, I want to eat, আমি খেতে চাই। এখন আমি কোনো কিছু কিনতে চাই, তখন আমি কি বলবো? I want to buy, I want to buy, আমি কোনো কিছু কিনতে চাই। আমি কি করতে চাই? খেলতে চাই, তো বলবো কি I want to, মানে তুমি জাস্ট এটা মনে রাখতে হবে। আমি কোনো কিছু চাই, I want to. আমি কোনো কিছু চাই, I want to. কি চাই? খেলতে চাই, I want to play. আমি কোনো কিছু চাই, I want to, কি চাই? একটা computer, I want to buy a computer. দেখো কত বড় বাক্য হয়ে গেছে। তুমি জাস্ট প্রথমে মনে রাখবে আমি কোনো কিছু চাই, কি বলে কি বলে I want to, এতটুকু হলো। কি চাই? বাই, কিনতে চাই। I want to by, কি কিনতে চাই? A computer, a mobile phone. সম্পূর্ণ বাক্য যদি এখন বলি আমরা, I want to buy a computer. কেন কিনতে চাই? I want to buy a computer to watch my classes, to watch my classes, মানে আমি একটি কম্পিউটার কিনতে চাই ক্লাস দেখার জন্য। মানে তুমি ইংরেজিতে কথা বলার জন্য ছোটো ছোটো বাক্য মনে রাখবো, ওইগুলো একটার সাথে আরেকটা কানেক্ট করব, অনেক বড় একটা বাক্য আমরা বলতে পারবো। এরপরে দেখো আমি একটি শার্ট কিনতে চাই। তুমি শার্ট কিনতে চাইলে কি বলবা? অলরেডি জানো আমি কিছু চাই মানে কি জানি? I want to, কি চাই? শার্ট চাই। I want to buy a shirt, I want to buy a shirt. Mobile, তারপরে I want to follow, আমি ফলো করতে চাই। কি ফলো করতে চাই? I want to follow Ruhans English Academy Facebook page. আমি Ruhan English Academy Facebook page follow করতে চাই। কেন চাই? I want to follow Ruhans English Academy Facebook page because I want to, আমি চাই, কি চাই? I want to LearnEnglish, আমি ইংরেজি শিখতে চাই। তুমি প্রচুর প্র্যাকটিস করতে হবে এই সিম্পলগুলো, তাহলে তুমি ফ্লুয়েন্টলি ইংরেজিতে এগুলো বলতে পারবে। দেখো I need, আমার প্রয়োজন, আমার কি প্রয়োজন? I need to go, আমার যেতে প্রয়োজন। কোনো কিছু মানে গো তো যাওয়া, টু গো মানে যেতে। I need to কি মানে আমি কোনো কিছু প্রয়োজন, I need to go আমার যেতে প্রয়োজন। I need to by আমার কেনা প্রয়োজন। I need I need to buy a computer, আমার কম্পিউটার কেনা প্রয়োজন। I need to watch, আমার দেখা প্রয়োজন। I need to watch videos, আমার ভিডিও দেখা প্রয়োজন।
I should, আমার উচিত, আমার কি করা উচিত? I should learn, আমার শেখা উচিত। আমরা এখানে একটা জিনিস মনে রাখতে পারি, লার্ন, আমার কোনো কিছু শেখা উচিত। I should learn, I should learn English, আমার ইংলিশ শেখা উচিত। কেন শেখা উচিত? I should learn English because, because মানে কারণ, কারণ কি এই যে আরেকটা শিখছিলাম I want to, কারণ আমি চাই, আমি কি চাই? কারণ I want to talk with foreigner, talk with foreigner, কারণ আমি ফরেনারদের সাথে কথা বলতে চাই। মানে তুমি যে সিম্পল এই স্ট্রাকচারগুলো মাথায় রাখবে আর এই ওয়ার্ডগুলো ইউজ করবে, খুব সহজে যে কোনো বাক্য ইংরেজিতে বলতে পারবে। I have to, have to মানে আমার করতেই হবে বা শিখতেই হবে। I have to learn, আমাকে শিখতেই হবে। কি শিখতে হবে? LearnEnglish, আমাকে ইংরেজি শিখতে হবে। কেন শিখতে হবে? I have to learn English, I have to learn English because, কারণ I want to talk, ওই যে উপরেরটা, কারণ আমি চাই, I want to, কারণ আমি চাই, কি চাই? I want to talk with foreigner, কারণ আমি ফরেনারদের সঙ্গে কথা বলতে চাই। তো আমি আশা করি তুমি বুঝতে পারছো। ভিডিওটি বারবার দেখবে এই ছোট্ট ভিডিও এবং প্রচুর প্র্যাকটিস করবে। তুমি ইংরেজিতে বলো আমাকে কি বলতে চাও। তুমি একটি কলম চাও, I want a pen, I want, আমি জানি মানে আমি কিছু চাই, I want. আমার প্রয়োজন, I need, কি প্রয়োজন? আমার কলম প্রয়োজন। I need a pen, I need a pen. কেন প্রয়োজন? I need a pen to write, to write, write মানে লেখা, টু রাইট মানে লিখতে, লিখতে। I need আমার প্রয়োজন, কি প্রয়োজন? I need a pen. কেন প্রয়োজন? I need a pen to write. আমি আশা করি বুঝতে পারছো। I have to মানে আমার করতেই হবে, কি করতে হবে? I have to study, just I have to বলবো মানে আমার করতেই হবে। প্লে, আমার খেলতেই হবে। I have to study, আমার পড়তেই হবে। I have to buy a computer, আমার একটা কম্পিউটার কিনতেই হবে। I have to learn, আমাকে শিখতেই হবে। কি শিখতে হবে? I have to learn English, learn Bangla, learn Hindi, প্রচুর বাক্য বানাতে পারবে। তো এরকম সহজ সহজ ট্রিক্স এবং খুব সহজে ইংরেজি শেখার জন্য Ruhans English Academy Facebook page এবং ইউটিউব চ্যানেল অবশ্যই ফলো করবে, সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করবে। খুব সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। টাটা, আজকের জন্য এখানেই সমাপ্তি।